হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, প্রবাসও আছি। আজকে আপনারা দেখাইমু প্রাকৃতিক সৌন্দর্যে গড়া একটা আল্লাহ তাআলার নিদর্শন। এই জায়গাটার নাম বিলিক, এটা নর্দার্ন পড়ছে, নর্দার্ন আয়ারল্যান্ডও একটা লেকর পাড়। আর আসলে এই জায়গাটা আইলে মনে হইতো না যেনে এখান থেকে রিটার্ন বাসা তাওয়ার, ওরকম একটা পরিবেশ তৈরি হয়ে যায়। গেছিলাম, অনেক ভালো লাগছিল। মূলত আরও ছোটো ভাই দুই তিনটার লগে লইয়া গেছিলাম বেড়ানিত। তো ঘুরলাম, ঘুরার পরে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার এই অপূর্ব সৃষ্টি দেখে আসলে শুক্রিয়া আদায় করার মতন এই ক্ষমতা আমার মতন মানুষের নাই। তবুও বারবার কইরাম আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অত মেহেরবানি যে ওরকম সুন্দর দৃশ্য দেখার মতো সৌভাগ্য দিছেন। তো আমি প্রথমে যে গাছটা ধরছিলাম একটা আপেলের গাছ আছিল, গাছও দেখছিলাম আপেল। আর এখন যে গাছও দেখাইতাম চাইলাম, ওই যে দেখা ছোটো ছোটো ফল, এটার নাম হইল রাসবেরি। এটা খুব টেস্টি একটা ফল। এখানেও কিন্তু ইটা আপেল হ, রাসবেরি হয় আর এই আঙ্গুর, বিভিন্ন ধরনের ফলের গাছ কিন্তু আনাচে খানাচে মিলে। নর্দার্ন সাইডে দি তা খুব গ্রামীণ গ্রামীণ পরিবেশ, মন অনেক ভালো লাগে। আমি নিজেও এইখানে এই জায়গাটা ইয়া আমারে নিজের কাছে অনেক ভালো লাগে। সবসময় আমি ওটা প্রাকৃতিক দৃশ্য তুলে ধরার চেষ্টা করি আমার ফেসবুক ফেসবুক প্ল্যাটফর্মও অথবা ইউটিউবও আমি ও সবুজ প্রকৃতিরে একটু প্রমোট করি। সকল লগে থাকবা, আমার ভিডিওগুলো দেখবা।